আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা বেকার তাদের নিয়ে একটা কথা বলবো। যারা এখনো বসে আছেন যে কি করব কি করব, তাদের আমি বলবো আপনি একটা ছোট্ট করে ছাগলের ফার্ম শুরু করেন, চারটা পাঁচটা দিয়ে শুরু করেন, দেখবেন যে আপনার একদিন বড় খামার হয়ে গেছে। আপনি অল্প দিয়ে শুরু করেন, বসে না থেকে আপনি ছাগলের ফার্ম বা গরুর ফার্ম, আমি মনে করব যাদের চালান কম তাদের একটা ছাগলের ফার্ম করাই বেটার। অল্প টাকায় আপনি বেশি লাভবান হতে পারবেন। যারা বেকার তারা বসে থাকেন না, যেদিন যাবে আপনার সেদিনই লস হবে। এই জন্য আমি বলি যে আপনি বসে থাকেন না, যা পারেন হয় নিজে করেন, নিজে চেষ্টা করেন, নাহলে যে কোনো কিছু একটা করবেন। বসে থাকার কোনো প্রয়োজনই নাই। চিন্তা করতে করতে দেখবেন যে আপনার বাকি জীবনটাই অর্ধেক চলে যাচ্ছে, যাবে। আমি বলবো যারা এখনো ভাবতেছেন যে কি করব কি করব, আমি বলবো আপনি একটা ছাগলের ফার্ম শুরু করেন। বিশ হাজার বা তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ছোট করে ঘরের আঙিনায় বা কোনো এক জায়গায় ছোট্ট একখান ঘর দিবেন, বা তাইলেই সম্ভব। আপনি বসে থাকেন না, বসে থাকলে লস। হয়তো কেউ কেউ ভাবতে পারেন যে ছাগলের ফার্ম মানুষ কি বলবে, মানুষের মুখ আছে, মানুষ বলবে, ঠিক আছে, মানুষ তো বলার জন্যই। তাই যারা এখনো এখনো চুপ করে বসে আছেন, বসে না থাকে কিছু একটা করেন। যার যেরকম সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী কিছু একটা করেন, বসে থাকার দরকার নেই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আর লাইক দিবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ঠিক আছে।